নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো সুস্থ আছেন। বন্ধুরা, আগামী ছাব্বিশে আগস্ট সোমবার জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত বা উপোস বা পালন। এই দিন বন্ধুরা শ্রীকৃষ্ণ প্রিয় বস্তু বা প্রিয় জিনিস হলো এই বাঁশি। এই বাঁশি কেমন বাঁশি শ্রীকৃষ্ণকে অর্পণ করলে শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি আপনার উপর বজায় থাকবে, কেমন ধরনের বাঁশি শ্রীকৃষ্ণকে দিলে আপনার সংসারের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রথমেই আছে আর্থিক সমস্যা, দ্বিতীয় কর্মক্ষেত্র বা চাকরির সমস্যা, তৃতীয় সন্তানজনিত সমস্যা, চতুর্থ নিজেদের শারীরিক সমস্যা, পঞ্চম হলো নিজেদের মান সম্মান সমাজে প্রতিষ্ঠিত করার সমস্যা। তো বন্ধুরা, বাঁশি বাঁশি এমন একটি জিনিস সকলেই দেখেছেন, কৃষ্ণ যেখানে বাঁশি সেখানে। এমনকি কেউ কখনো দেখেছেন শ্রীকৃষ্ণ বাঁশি ছাড়া কোনো ফটোতে বা কোথাও রয়েছেন? বাঁশি সর্বক্ষণ শ্রীকৃষ্ণের সাথেই থাকে। তাই এই বাঁশি, একটি বাঁশির এমন গুরুত্ব শ্রীকৃষ্ণের কাছে, এই বাঁশি ছাড়া শ্রীকৃষ্ণ কোথাও কিন্তু থাকেন না। তাই এমন কোন বাঁশি শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন যার ফলে বাঁশির কৃপায় আপনাদের জীবনে শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি বজায় থাকবে বা শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর বাঁশি সম্পর্কে আমরা অনেক অনেক অজানা তথ্য বাঁশি সম্পর্কে জানতে পারবো। কোন ধরনের বাঁশি শ্রীকৃষ্ণকে অর্পণ করলে বা শ্রীকৃষ্ণকে দিলে আমাদের জীবনে আমরা উন্নতির সিঁড়ি দেখতে পাবো। বন্ধুরা, প্রথমে জানাই যে জন্মাষ্টমী কখন পড়েছে বা কখনই বা পুজো করবেন। বন্ধুরা, জন্মাষ্টমী পড়েছে দু হাজার চব্বিশের ছাব্বিশে আগস্ট সোমবার ভোর তিনটে বেজে পঁচিশ মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে জন্মাষ্টমী ব্রত, শেষ হচ্ছে সাতাশে আগস্ট ভোর চারটে বেজে দশ মিনিট পর্যন্ত। সেই কারণে জন্মাষ্টমী ছাব্বিশ তারিখ সকালন করে থাকবেন। বন্ধুরা, শাস্ত্রমতে অর্থাৎ রোহিণী নক্ষত্র রয়েছে, এই ছাব্বিশে আগস্ট থেকেই শুরু হয়ে যাচ্ছে কিন্তু রোহিণী নক্ষত্রের যোগ সন্ধে পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে। তো বন্ধুরা, যারা বাড়িতে পুজো করেন রাত্রি জেগে, অর্থাৎ শিবরাত্রি আর এই জন্মাষ্টমী, এই দুটো ব্রতই কিন্তু যত জাগরণ করে ব্রত উপবাস করবেন তত বেশি করে মোক্ষ প্রাপ্তি হয় বলে মনে করা হয়। তো জন্মাষ্টমী এবছর পুজোর সময় পড়েছে রাত্রি বারোটা এক থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট। এই পঁয়তাল্লিশ মিনিট হলো শুভ সময় রাত্রি জন্মাষ্টমী অর্থাৎ শ্রীকৃষ্ণের পুজো করার। এই সময়ে আমরা হিন্দু ধর্মের প্রতিটি পরিবারেই আমরা পুজো করে থাকি শ্রীকৃষ্ণকে বা বালগোপালকে বা লাড্ডু গোপালকে একটা ভালো করে প্রতিষ্ঠিত প্রাণ প্রতিষ্ঠা বা অভিষেক করার জন্য পুজো করে থাকি, যাতে তার কৃপা আমাদের সংসারের ওপর পড়ে। মনে করা হয় বন্ধুরা, যেই গৃহে বালগোপালের প্রাণ প্রতিষ্ঠা অর্থাৎ বালগোপালকে পুজো করা হয়, সেই গৃহ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের রক্ষায় কবচে মোড়া থাকেন। বলা হয়ে থাকে সেই গৃহের সমস্ত দায় দায়িত্বভার স্বয়ং প্রভু শ্রী নারায়ণ অর্থাৎ শ্রীকৃষ্ণ গ্রহণ করে নেন। ভালো মন্দ সমস্ত কিছুই ওনার হাতে, ওনারই হাত ধরে বাড়ির প্রতিটি সদস্যদেরই তিনি ওনার সেবায় নিযুক্ত করে নেবেন। দেখবেন বন্ধুরা, যাদের বাড়িতে laddu gopal রয়েছে, বাড়ির ছোট থেকে বড় প্রতিটি সদস্যই কিন্তু ঠিক যে যার নিজের মতো করে লাড্ডু গোপালের সেবায় তিনি নিয়োজিত করিয়ে নেন। তো যাই হোক বন্ধুরা, আসুন আমরা বাঁশি সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নিই। প্রথমেই বলবো, আমাদের যাদের আর্থিক কষ্ট রয়েছে বন্ধুরা, এই আর্থিক কষ্টের বা এই উপায়টি আমি আগের বছর জন্মাষ্টমীতে করেছিলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। তো কি করবেন বন্ধুরা, জন্মাষ্টমীর দিন বাড়িতে যদি কোনো laddu gopal বা কৃষ্ণের মূর্তি থেকে তাহলে এই উপায়টি করতে পারেন, নচেত আপনারা কোনো কৃষ্ণের মন্দিরে বা নারায়ণের মন্দিরে এই উপায়টি করতে পারেন। তো কি করবেন বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিন অর্থাৎ এই জন্মাষ্টমী যখন থেকে পড়ছে সারা দিনই যেহেতু রয়েছে, তাই আপনারা সারা দিন সারা রাত যখন সময় পাবেন তখনই বন্ধুরা এক কাজ করবেন, সোজা দোকানে গিয়ে একটি বাঁশি কিনবেন। সেই বাঁশিটা অবশ্যই আপনাদের কিন্তু রূপোর বাঁশি হতে হবে। সেটা আপনাদের যে কোনো মূল্যের হতে পারে, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আপনাদের সামর্থ্য মতো আপনি একটি রূপোর বাঁশি কিনবেন। সেই বাঁশি আপনি ঠাকুরকে অর্পণ করবেন। বাড়িতে যদি বালগোপাল থেকে থাকে, বাড়িতে সেই বাঁশি লাড্ডু গোপালকে দিন এবং সেই দিনই রাত্রিবেলায়, অর্থাৎ বন্ধুরা আমি ভুল বললাম, সেই দিন নয়, পরের দিনই আপনি দুটো বাঁশি লাড্ডু গোপালকে দেবেন। একটা বাঁশি থাকবে লাড্ডু গোপালের কাছে, আর একটি বাঁশি আপনি নিয়ে তার সাথে কিছুটা হলুদ লাগানো চাল আর লাল কাপড়ে ওই বাঁশি হলুদ লাগানো চাল একসাথে বেঁধে নিয়ে আপনাদের যেখানে টাকা পয়সা রাখেন সেই আলমারির লকারে স্থাপন করুন এই রাত্রেই। বন্ধুরা, এই রাত্রেই আপনারা যদি জন্মাষ্টমীর চলাকালীন এই এই কাজ করতে পারেন, আপনাদের জীবনে কিন্তু মা লক্ষ্মী দেবীর কৃপায় জীবনে ধন ধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। তো দুটো বাঁশি আপনারা নেবেন, একটা অবশ্যই লাড্ডু গোপালের কাছে রাখবেন আর একটা বাঁশি লাড্ডু গোপালের কাছে রেখে পুজো অর্চনা করার পর ওই দিনই রাত্রিরেই, যেহেতু অষ্টমী রয়েছে, পরের দিন আমি বললাম বন্ধুরা, তবে পরের দিন তো বেশিক্ষণ অষ্টমী থাকছে না, সেই কারণে ওই দিনই রাত্রিরে আপনি ওই বাঁশিটি নিয়ে আপনাদের যথাস্থানে যেখানে বললাম আপনারা স্থাপন করুন, দেখবেন ফল পাবেনই পাবেন।
দ্বিতীয়ত বন্ধুরা, যাদের চাকরি ক্ষেত্রে অসুবিধে, অর্থাৎ যাদের ব্যবসা ঠিক করে হচ্ছে না, যাদের চাকরিতে বাধা আসছে বা পরীক্ষা দিচ্ছেন সফল হচ্ছে না, ইন্টারভিউতে সাকসেস পাচ্ছেন না, বা আপনাদের চাকরিতে পদোন্নতি হচ্ছে না, অর্থাৎ তার থেকে বোঝা যাবে আপনাদের রবি গ্রহ খুব ডাউন চলছে। সেক্ষেত্রে কি করবেন বন্ধুরা, একটি বাঁশি ক্রয় করবেন। সেটা আপনাদের সামর্থ্য অনুযায়ী বাঁশের বাঁশি হতে পারে, রূপোর বাঁশিও হতে পারে, সোনার বাঁশিও হতে পারে, তামার বাঁশিও হতে পারে, কাঁসা পেতলেরও বাঁশি হতে পারে। তবে যদি আপনারা কোনো মন্দিরে অর্পণ করেন, বাঁশির বাঁশি অর্পণ করার চেষ্টা করবেন বা রূপোর বাঁশি। বাঁশির বাঁশি নেবেন যাদের রবি গ্রহ ডাউন। বাঁশির বাঁশির মধ্যে বাঁশের বাঁশির মধ্যে আপনারা কেশরের পাতা কিছুটা ভর্তি করে আপনারা কোনো শ্রীকৃষ্ণের মন্দিরে জন্মাষ্টমী তিথি চলাকালীন আপনাদের দুঃখের কথা বা কষ্টের কথা বা চাকরির কথা জানিয়ে শ্রীকৃষ্ণের মন্দিরে অর্পণ করুন। দেখবেন বন্ধুরা, এক মাসের ভেতরেই আপনারা হাতে নাতে। তৃতীয়ত বন্ধুরা, যাদের শনি গ্রহ চলছে, অর্থাৎ যাদের শনির সাড়ে সাতি চলছে, অর্থাৎ বুঝবেন কি করে যে আপনার শনি গ্রহ খারাপ বা আপনাদের ওপর বড় ঠাকুরের দৃষ্টি পড়েছে, তা কি করে বুঝবেন? দেখবেন আপনাদের বারবার পায়ের যে জুতো বারবার ছিঁড়ে যাবে, বারবার নষ্ট হয়ে যাবে, বারবার ফেটে যাবে। মনে হবে যেন এই দু মাস হলো, তিন মাস হলো জুতো কিনলাম, কি করে নষ্ট হয়ে গেল। বা আপনাদের আন্ডারগ্রাউন্ডের জিনিস খারাপ হবে, অর্থাৎ নিম্নাঙ্গের জিনিসপত্র, কাপড় জামা দুদিন ছাড়াই নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে বুঝবেন আপনাদের বড় ঠাকুরের দৃষ্টি আছে। তা সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই বাঁশিতে কিছুটা মধু লাগাবেন। মধু লাগিয়ে কোনো কৃষ্ণের মন্দিরে গিয়ে আপনারা এই বাঁশিটি করে আসবেন, বা যদি পারেন রাত্রি বারোটার পরে কোথাও গিয়ে বা কৃষ্ণের মন্দিরে গিয়ে বাঁশিতে মধু লাগিয়ে অর্পণ করে আসুন। দেখবেন বন্ধুরা, আপনারা কৃষ্ণের আশীর্বাদে বড় ঠাকুরের হাত থেকে আপনারা মুক্তি পাবেন। চতুর্থ বন্ধুরা, যাদের মধ্যে মঙ্গল গ্রহ খারাপ, অর্থাৎ দুদিন ছাড়া শারীরিক সমস্যাতে ভুগছেন বা পরিবারে আপনার কোনো ইজ্জতই নেই, যতই কাজ করেন কোনো মান সম্মানই নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটি বাঁশি নেবেন, বাঁশির মধ্যে দুটো লাল সুতো বাঁধবেন, একটা এই সাইডে একটা এই সাইডে, দুটো লাল সুতো বেঁধে আপনাদের মনের কথা জানিয়ে কৃষ্ণকে অর্পণ করুন বা লাড্ডু গোপালকে অর্পণ করুন আপনাদের কথা জানিয়ে। দেখবেন মঙ্গল গ্রহের থেকে মুক্তি পাবেন এবং আপনারা মান সম্মান এমনকি শারীরিক দিক থেকেও স্ট্রং থাকবেন। তারপরে বলবো বন্ধুরা, যাদের স্বামী স্ত্রীর মধ্যে যাদের মিলমিশ নেই, অর্থাৎ যাদের মধ্যে কোনো কিছুরই মানে অভাব অনটন, ঝগড়াঝাটি, অশান্তি যাদের লেগেই থাকে, বা পরিবারের প্রতিটি সদস্যদের মধ্যে মিল নেই, তারা পরিবারের স্বামী স্ত্রী যাদের মিল নেই তারা কি করবেন, তারা এই দিন জন্মাষ্টমী তিথি চলাকালীন ঠাকুরের জন্য অর্থাৎ কৃষ্ণের জন্য অর্থাৎ লাড্ডু গোপালের জন্য একটি রূপোর বাঁশি, এই জন্মাষ্টমী তিথি চলাকালীনই রূপোর বাঁশি কিনে নিয়ে এসে লাড্ডু গোপালের হাতে ওটি অর্পণ করুন। দেখবেন আপনাদের মধ্যে সম্পর্ক মধুর হবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, সাথে আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব হয়ে পাশে থাকুন। অবশ্যই আপনারা জন্মাষ্টমীর আরও আরও ভিডিও পাবেন আপনাদের উপকারের সাথে।